একটা কথা বললেই না হয়, আমরা যারা স্টুডেন্টরা আছি, হ্যাঁ, আমাদের সবসময় টার্গেট থাকতো দ্যাট হচ্ছে আচ্ছা শেষ, চল এখন অন্য কান্ট্রিতে গ্রাজুয়েশন করতে যাই, এটা করতে যাই, ওটা করতে যাই। ভাই, রাইট now না সবার এমন লাভ, একটা দেশের প্রতি এত ভালোবাসা, ভালোবাসা সবার ছিল, কিন্তু এত ভালোবাসা যে ছিল, স্টুডেন্টরা এখন এই মুভমেন্টের পরে বুঝতে পারছে যে দেশকে ওরা এটা এত ভালোবাসে। সো I think যারা এই টাইপসের চিন্তা ভাবনাও করতেছে, এটাও এখন সবাই বাদ দিয়ে বলতেছেন না, বাইরে যাওয়া লাগবে না, দেশ গড়ো, দেশে অনেক ভালো কিছু করা সম্ভব। তো ওরা এটা এত বড় একটা ইন্সপিরেশন রেখে গেছে, এত বড় একটা চিন্তা ভাবনা আমাদের মনে দিয়ে গেছে। I think এখন সবাই জেগে গেছে যে দেশকে ভালো করতে হয়। আসলে ওদেরকে তো এক সেকেন্ডের জন্য কেউ ভুলতেছে না। মুগ্ধ ভাইয়া, সাইদ ভাইয়া, ওরা তো, I mean, actually আমি এখন বলতে গেলে আমি নিজে অনেক ইমোশনাল হয়ে যাবো রাইট now. আমরা দেখে কেউ রাতে ঘুমাই নাই, কেউ একটা ফুটাও ঘুমাই নাই, টু বি অনেস্ট, ওগুলো দেখার পরে। তো ওরা আমাদেরকে অনেক এনকারেজ করেছে দ্যাট দেশের জন্য যদি ওরা আগে আসতে পারে, আমাদের এখানে সবাই আগে আসতে পারে। আর যদি কখনো সামনে কোনো কিছু হয়, স্টুডেন্টরা সবাই নেমে যাবে রাস্তায়, কোনো ধরনের অন্যায় হলে সবাই নেমে যাবে রাস্তায়। সো ইয়েস, এটাই দ্যাট ওরা আমাদেরকে এনকারেজ করে গেছে, অনেক সাহস জাগায় গেছে দ্যাট দেশটা ভালো করা বা উন্নতি করা, দেশে নৈতিকতা আর যে অন্যায় করা থেকে বিরত থাকার জন্য স্টুডেন্টরা যদি আগে আসে, আর I think সবার জনসাধারণেরও আগে আসে, যেহেতু ছাত্ররা ক্লাস 9, 10, কলেজের ভার্সিটিরা যেহেতু নেমে গেছে, I think জনসাধারণ অনেক বেশি কনসিয়াস হওয়া উচিত। যদি তাদের ছেলেমেয়ে নামতে পারে, তাহলে তাদেরও নামা উচিত অন্যায়ের বিরুদ্ধে, বিকজ তারাই আমাদেরকে এটা শিখাইছে দ্যাট অন্যায়ের বিরুদ্ধে দরকার নেই, তোমরা দাঁড়িয়ে থাকো, রাইট, তোমরা রুখে দাঁড়াও অন্যায়ের বিরুদ্ধে। অনুভূতি থেকে বেশিরভাগ হচ্ছে মোটিভেট করা আমাদের যে আপকামিং যে জেনারেশনটা, ওরা দেখবে, জানবে। আমাদের আরো ছোট ছোট যারা এখানে আমাদের স্কুল, আমরা তো অনেক পার করে ফেলেছি, কলেজ শেষ আমাদের। সো যাতে ওরা দেখে সে এখানে দেশে কি হচ্ছে, আমাদের মুভমেন্টে কি হয়েছিল। আপনি যদি সামনে এগিয়ে যান, আপনি দেখবেন আমাদের মুভমেন্টের যে কিছু কিছু চিত্র, আবু সাইদ, তারপর হচ্ছে হলো কি আরেকটা মেয়ে যেটা ট্রাক ধরেছিল, ওদের সব চিত্র আমাদের দেওয়ালে হচ্ছে আঁকা হয়েছে। সো that যারা আমাদের আপকামিং জেনারেশন আছে সবকিছু জানে। শুধু তাই না, আমাদের অনেক মোটিভেটিং কোটস আছে দ্যাট হচ্ছে যদি ছাত্ররা চায়, ওরা যদি একটু করে আরো বেশি কনসিয়াস হয় দেশের প্রতি, ওরা চাইলে অনেক আগায় নিতে পারবে দেশটাকে। প্লাস হচ্ছে এই তো সুন্দর সুন্দর স্টুডেন্টরা দেখতেছেন, রাস্তায় নেমে যাচ্ছে, তারপর রাস্তা পরিষ্কার করতেছে, ট্রাফিকের নিয়ন্ত্রণে রাখতেছে। সো আসলে এটা হচ্ছে সবাইকে এনকারেজ করতেছে আমাদের আগামী দেশের জন্য, দ্যাট আমরা যদি স্টুডেন্টরা একটু সতর্ক হই, দেশটাকে আরো আগিয়ে নিতে পারবো। তো এই দেওয়ালের জিনিসটা হচ্ছে যারা হেঁটে হেঁটে যাবে, তারা যদি স্টুডেন্টদের যে এত কিছু করতেছে দেশের জন্য, ওরা যদি মনে করে, মনে রাখে আমাদের যারা প্রাণ হারাইছে, কি কি করে গেছে, এটার অবদানেই আসলে এখানের আর্টটা করা, গ্রাফিটিটা করা।